হাই গাইস, তো দেখো এই দেখো মেরি এখানে কুলারের সামনে বসে আছে, অথচ কুলারটা কিন্তু চলছে না। তার মানে ও কি বলতে চাইছে বলো তো, কুলারটা চালিয়ে দাও। ফ্যানটা চালিয়ে রেখেছি, ও গরম হচ্ছে, ফ্যান যেহেতু ওদিকে চলছে, হাওয়া নেই, ওই হাওয়াটা এখানে আসছে না, তাই জন্য ওর বক্তব্য ওই কুলারের সামনে বসেছি, এখন তুমি সুইচটা দিয়ে দাও। কিন্তু আমি এখন সুইচটা দেবো না, কারণ ও 2 মিনিট বসবে, বসে এখান থেকে চলে যাবে। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই।
দেখো তাল শাঁস পাচ্ছে, তাল শাঁস পাড়তে এসেছে। ওই যে উপরে গাছ।
Guys good evening. সকাল থেকে সেরমভাবে কোনো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দুদিন ধরে শরীরটা ভীষণভাবে অসুস্থ ছিলাম, ওই জন্য আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এমনকি আমার পাপ্পিদের ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে একদমই পারিনি। তো আজকে শরীরটা আবার একটু ভালো হয়েছে, তাই তোমাদের সামনে একটু এলাম। দেখো আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, আকাশটার দিকে তাকাও, খুব সুন্দর ওয়েদার। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আজকের ওয়েদারটা, বিকালের ওয়েদারটা কেমন। সকাল থেকে সেরমভাবে কিচ্ছু শ্যুট করতে পারিনি, আজ দুদিন ধরেই পাচ্ছি না। শরীরটা একদম, শরীর খারাপ থাকলে না কিচ্ছু ভালো লাগে না। শরীর হচ্ছে মানুষের অমূল্য সম্পদ, শরীর মানুষকে সব কিছু যোগান দেয়, তাই না? শরীর ভালো থাকার ওপরে সব কিছু ডিপেন্ড করে, সব কিছু ভালো মন্দ সব কিছু ডিপেন্ড করে শরীরের ওপর। তাই শরীরে কি প্রবলেম হচ্ছে, এই ঘাড়ের মধ্যে ভীষণ পরিমাণে ব্যথা লেগেছে, কি করে ব্যথা লেগেছে বলতে পারছি না, কীভাবে লেগেছে তাও জানি না। অনেক দিনই হলো ব্যথাটা লেগেছে, কিন্তু আজ দুদিন ধরে যেন ব্যথাটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। কিছু মানে ফোনটা তো অন করলে একটু ভালো মতন তো তোমাদের সামনে দাঁড়াতে হবে, সেই ক্ষমতাটুকু আমার ছিল না, ওই জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তা চলো ব্যাক ক্যামেরায় দেখাই আজকের ওয়েদারটা আর পাপ্পিদেরকে। কি সুন্দর, ওই দেখো সূর্যি মামা এখন অস্ত যাবে। সূর্যদেবকে ঠিক মতন দেখা যাচ্ছে না, কিন্তু ওখানে একটা রেখা দেখা যাচ্ছে সূর্যের। ভালো লাগছে বেশ ওই জায়গাটা দেখো। ওই দেখো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এই যে এই জায়গাটাতে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, দেখো তার প্রমাণ। আর এগুলো হচ্ছে আমাদের গাছের তাল শাঁস, কিন্তু আমরা কেটে খেয়ে উঠতে পারিনি। এবার চলো আমার পাপ্পিদের দেখাই। এই দেখো সব শুয়ে আছে, যে মেরি শুয়ে আছে এখানে, এটা টুবলাই। আর কুটু কোথাও কি অবস্থা দেখো ঘরে। এইবার একটু কাজকর্ম করতে হবে।
কুটু টুকলাই, এই ফ্যানটা চলছে এখানে। এই ঘরের অবস্থা আরও খারাপ, গরম কি বাবা, ভীষণ গরম। এই দেখো এত আম কুড়িয়েছি আমরা ঝড়ে। এই দুদিন আগে ঝড় হলো না রাত্রিবেলাতে, মানে আম পেকে গেলে পরেই আমাদের গাছ থেকে টুকটাক টুকটাক পড়তেই থাকে। এই ঝড় বলে না, এমনিতেও পড়ছে, সব কুড়িয়ে কুড়িয়ে এনে রাখা হয়েছে। তা তোমরা যে যে আম খেতে ইচ্ছুক, একদম গাছ পাকা আম, দেখো কালারগুলো আগেও তোমাদেরকে দেখিয়েছি, কালারগুলো দেখো, কোনো কার্বাইড নয়, এগুলো একদম অরিজিনাল গাছে পেকে তখন পরে। এই যে আমরা দুটো খেয়েছি, খেয়ে এখানে রেখে রাখা হয়েছে। আমার কুটু জাম্বো খুব আজকে তো দই দিয়ে আম দিয়ে ভাত খেয়েছে। এই দেখো কুতু কুতু তোমার খুতু কুটু কুটু আমার কুটু কই, আমার কুটু গরম লাগছে বাবা, বৃত্তি হবে। ওই যে শুয়ে আসে ওখানে, সব ফ্যান দখল করে শুয়ে আছে। চলো একটু ঘরের কাজকর্ম করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।